Welcome dear students, আজকে আমি আলোচনা করব class 9 ম্যাথসের সূচকের নিয়মাবলীর শেষের দুটো পোর্শন, 10 নম্বরের এমসিকিউ এবং 11 নম্বরের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এমসিকিউ এর প্রথমে যেটা অঙ্কটা দিয়েছে দেখো, এই অঙ্কটা টুকে দিয়েছে এবং চারটে অপশান দিয়েছে। তাহলে এটা সলভ করে দেখা যাক। এই 0.243টাকে আমি লিখতে পারি 243 ডিভাইডেড বাই 1 2 3, নিচে কত দিয়ে দেবো 1000, টু the পাওয়ার এই 0.2টাকে আমি লিখতে পারি 2 এর 10 ইন্টু সিমিলারলি 10-এর টু the পাওয়ার ওটাকে আমি লিখতে পারি 6 এর 10। এইবার একটু যদি হিসাব করো দেখা যাবে এই 243 মানে হচ্ছে 3 টু the পাওয়ার 5, তাহলে এটা হচ্ছে 3 টু the পাওয়ার 5 আর নিচে হচ্ছে 10 টু the power cube, আর পুরোটার সাথে কত আছে 2/10, আর সাথে 10 টু the power 6/10। এবার এই জিনিসটাকে আমি এখানে লিখছি, তাহলে এই মাথার পাওয়ারটা প্রত্যেকের সাথে গুণ হবে, তাহলে এটা কি লিখতে পারি 3 to the power 5 into 2/10 R 10 to the power cube into 2/10। সাথে কিন্তু এইটা আছে, ভুলে গেলে হবে না, 10 to the power 6/10। এইবার কাটাকুটি করলে পড়ে থাকবে, মানে উপরে শুধু 3 পড়ে থাকবে আর নিচে কে পড়ে থাকবে 3 দুগুণে 6/10, 10 to the power 6/10। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, 10 to the power 6/10 নিচে একটা আছে, 10 to the power 6/10 উপরে একটা আছে, তাহলে এইটা কেটে যাবে এবং আলটিমেটলি এই কোশ্চেনের আনসার কত হবে 3। তাহলে আলটিমেটলি আনসার হবে 3। এবার চলে আসি পরেরটাতে। পরেরটাতে কি বলছে, 2 to the power half into 2 to the power minus half into 16টা মানে কত, 16 মানে হচ্ছে 2 টু the পাওয়ার 4, 16 মানে হচ্ছে 2 টু the পাওয়ার 4, তা 2 টু the পাওয়ার 4 এর হাফ। তাহলে এটা যদি আমি করে দিই 2 to the power half, 2 to the power minus half, 2 to the power 4 into half, মানে এটা পড়ে থাকবে 2, 2 to the power half into 2 to the power minus half into 2 square. এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো, 2 to the power plus half, 2 to the power minus half, মানে জিনিসটা অনেকটা এরকম হবে, 2 to the power half into 2 to the power minus half মানে হচ্ছে 1 by 2 to the power half। তাহলে এই জিনিসটা কী হবে? এই জিনিসটা আলটিমেটলি কেটে যাবে। তাহলে এইখানে আমি কি করতে পারি? জিনিসটাকে কেটে দিতে পারি। তাহলে কত পড়ে রইল? 2 to the power square. তাহলে 2 to the power square মানে কত? 4। তাহলে এই কোশ্চেনের আনসার হবে 4। এবার চলে যাচ্ছি এই কোশ্চেনে। এই কোশ্চেনে কি বলছে? 4 to the power x 8 to the power cube। এটাকে আমি লিখতে পারি 2 to the power 2x, এটাকে আমি লিখতে পারি কি 2 to the power 3 into 3, কেন 2 to the power cube মানে 8 আর বাইরে 3 আছে। তাহলে এটা কি লিখতে পারি? 2 to the power 2x equals to 2 to the power 9। নিচটা সমান, তাহলে এই উপরটাকে সমান করে দিলে আমি কি লিখতে পারি? 2x equals to 9 or x equals to 9 by 2। দেখো 9 বাই 2 হচ্ছে আমার আনসার। এবার আসছে এই টাইপের অঙ্ক, 20 to the power minus x মানে কি 1 by 20 x। 20 to the power minus x মানে হচ্ছে 1 by 20 to the power x সমান সমান 1-এর 7। এইবার আমি বার করতে বলেছে 20 to the power 2x। বার করার আগে আমাকে দেখতে হবে কি 20 টু the power x এর ভ্যালুটাকে বার করতে হবে, মানে এটা দুটোই উল্টানো আছে, এটা যদি আমি সোজা করে দিই তাহলে হবে কি দুদিকে উল্টাতে হবে, বাঁ দিকটা উল্টে দেবো ডান দিকটা ধরে উল্টে দেবো। তাহলে 20 to the power x equals to 7। এবার আমি যদি বোথ সাইড স্কোয়ার করে দিই, বোথ সাইড আমি স্কোয়ার করে দিলাম, তাহলে কি পাবো? 20 to the power 2x equals to 7 square মানে কত? 49। দেখো এটাই আমার বার করতে দিয়েছে 20 to the power 2x, তাহলে কত হলো আনসার? 49। এবার আসছে এই অঙ্কটায়, 4 into 5 to the power x equals to 500। ফোরটাকে কী করবো? এই 500 নিচে নিয়ে চলে আসবো। 5 to the power x equals to 500 by 4। 500 by 4 করলে পাবে 125। 125 মানে কত? 5-এর কিউব। 125 মানে কত? 5-এর কিউব। তাহলে আমরা কী পেলাম? তাহলে আমরা পেলাম 5 to the power x equals to 5-এর cube. তাহলে সেখান থেকে আমরা বলতে পারি x equals to 3। এবার এইখানে না অনেক সময় বাচ্চারা ছেড়ে চলে আসে, অ্যাকচুয়ালি এখানে কিন্তু এক্স এর ভ্যালু বার করতে দেয়নি, বার করতে দিয়েছে x to the power x। তাহলে x to the power x কী হবে? 3 টু the power cube মানে কত? 27। তাহলে আমার আনসার কী হবে? আমার আনসার হবে 27। আমার এমসিকিউ সব কমপ্লিট হয়ে গেল। এবার আমি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন শুরু করছি।